কি মনে হলো হঠাৎ মায়াপুরে চলে যাচ্ছি আমরা। ফেরিঘাট থেকে আস্তে আস্তে করে আমরা ঘাটের দিকে নামছি, ট্রলারে উঠবো বলে যাচ্ছি। আমার মেয়ে খুব দুষ্টুমি করছে আর খুব দৌড়াদৌড়ি করছে, হাতটা ধরে আস্তে আস্তে নামার চেষ্টা করছি, কিন্তু অনেক ভিড় ছিল, তাই একটু ধরে ধরে নামতে হলো। খুব ভিড় ছিল। আর এই যা মেঘলা মেঘলা আকাশ করেছে যে ভাবছিলাম মাঝপথে বৃষ্টি না হয়, তাই নৌকার উপর উঠে গেলাম। এখন নৌকার উপর উঠে আমি চলে গেলাম ওই কিনারের দিকে মেয়েকে নিয়ে। মেয়ে আমার কোলে চুপটি করে বসে আছে, দুষ্টুমি করতে পারছে না, তাই জন্য ও মন হাঁসফাঁস করছে, কিন্তু আমি ওকে নামতে দিচ্ছি না। কেন এই নৌকার এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করবে, কোথায় পড়ে যাবে, হাতে পায়ে লাগবে। কিন্তু যা লোক দেখছি আজকে, মানে অনেক ভিড় দেখছি, কিন্তু ভিড় থাকলেও তো আমাদের যেতে হবে। তাই ভিড় না পড়া করে যাচ্ছি আমরা মায়াপুর উদ্দেশ্যে। অনেক দিন পর আসলাম মায়াপুরে, অনেক দিন পর নৌকা চড়লাম অবশ্য, কিন্তু এখানে আবহাওয়াটা খুব খারাপ, মেঘলা মেঘলা আকাশ, যখন তখন ঝড় বৃষ্টি হতে পারে, যখন তখনই ঝড় বৃষ্টি হতে পারে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে যাচ্ছিলো, কিন্তু তবুও মেয়ে তো, মেয়েকে কোলে নিয়ে আমি বসে আছি, বসে থাকার, এই দাঁড়িয়ে আছি, সরি, দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকার পর নৌকাটা ছেড়ে দিল, একটু এগোচ্ছে, কিন্তু পাশের লোকটা আমার দিকে তাকিয়ে হাসছিল, কিসের জন্য কি আমি বুঝতে পারলাম না। খুব হাসছিল লোকটা, একভাবে তাকিয়েছিল, কি হাসছিল, কিন্তু আর বলবো কি, উনি হাসছে, ওনার কি দেখেছে কি জানি, খুব হাসছিল। আমার বউ ক্যামেরা করছে, ক্যামেরা করছে, ক্যামেরা ঠিকমতো ধরতে পারছে না, কিন্তু মুখগুলো তুলবে, তাও মুখগুলো তুলতে পারছে না, তাই মনে হয় হাসছিল বউটা, লোকটা। যাই হোক, ঘাটের দিকে হয়তো চলে আসলাম, নৌকা চলছে, চলছে এখনও, ঘাটের সামনাসামনি প্রায় চলে এসেছি, কিন্তু মেয়েও অনবরত দুষ্টুমি করে যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর বলছে এ খাবো, ওটা খাবো, কিন্তু নৌকোর মধ্যে খাবারের তো দোকান নেই, তাই দিতে পারিনি। আর মেয়ে যা দুষ্টুমি করে, আমার মেয়ে অতিরিক্ত দুষ্টুমি করে। তাই যাই হোক, যাক, নৌকা চলছে, এই ডাঙার কাছে চলে আসলো, এখনই নামবো আমরা, এখনই নৌকাটা ঘাটের কাছে চলে আসবে। বউটা ক্যামেরা